হে বন্ধুরা, Airbus A380 এই বিমানটিকে বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান হিসেবে স্বীকৃতি দিয়েছে এয়ারবাস। শুধু তাই নয়, এটিকে আকাশের রাজা হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এই বিমানটি এতটাই বড় ও বিলাসবহুল যে যাত্রাপথে আপনার মনে হবে যে আপনি কোনো বিমানে নয়, বরং একটি শহরে আছেন। এই ভিডিওতে আমি আপনাদের এই বিমানটি সম্পর্কে এমন কিছু তথ্য দেব যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। তাই কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো স্বাগতম আপনাকে অদ্ভুত নেটের নতুন একটি এপিসোডে। Airbus A380 1990-এর দশকে পৃথিবীতে যখন বড় যাত্রীবাহী বিমানের চাহিদা বাড়ছিল, তখন ইউরোপীয় সংস্থা এয়ারবাস মার্কেটে নতুন কিছু আনার সিদ্ধান্ত নেয়। আর তারই ফলশ্রুতিতে তৈরি শুরু হয় Airbus A3XX এর। 2005 সালে বিমানটি তৈরির কাজ সম্পূর্ণ হয় এবং সেই বছর 27 এপ্রিল প্রথমবারের মতো এই বিমান আকাশে উড়ানো হয় এবং 2007 সালে সিঙ্গাপুর এয়ারলাইন্সের মাধ্যমে এই বিমানটির বাণিজ্যিক কার্যক্রম শুরু করে এবং বিমানটির ভবিষ্যৎ উজ্জ্বল দেখে এটির নাম পরিবর্তন করে রাখা হয় Airbus A380। চলুন জেনে নেই এই বিমানটিতে এমন ব্যতিক্রম কি আছে যার বদৌলতে এটি বিশ্বের সবচেয়ে বড় বিমান হয়েছে। 4 ইঞ্জিন ও সুপ্রশস্ত এই বিমানটি দুই তলা, তাই অন্যান্য বিমানের তুলনায় এই বিমানটি অনেক বেশি যাত্রী বহন করতে পারে। বিমানটির কেবিনের মাঝের আয়তন 478 বর্গমিটার, যা তখনকার সবচেয়ে বড় বিমান Boeing 747-এর তুলনায় 49 ভাগ বেশি বড়। এই বিমানের একটানা উড্ডয়ন ক্ষমতা 15,400 কিলোমিটার, যা নিউ ইয়র্ক থেকে হংকং পর্যন্ত সরাসরি উড়ে যেতে সক্ষম। এর সর্বোচ্চ গতি 1185 কিলোমিটার ঘন্টা এবং ক্রুজিং গতি 902 কিলোমিটার ঘন্টা। একই গতিতে এই চ্যানেলের গ্রোথ বাড়াতে ফ্রেশ মনে ভিডিওটি শেয়ার করে দিন। এই বিমানটিতে 3 শ্রেণীর আসন ব্যবস্থা রয়েছে: ইকোনমিক, বিজনেস ক্লাস ও ফার্স্ট ক্লাস। ইকোনমিতে রয়েছে সাধারণ সিট, সিটের মধ্যে কম দূরত্ব, কম বিলাসিতা। বিজনেস ক্লাসে রয়েছে ফ্ল্যাট বেড সিট, ব্যক্তিগত স্পেস, উন্নত খাবার ও বিনোদনের ব্যবস্থা এবং ফার্স্ট ক্লাসে রয়েছে ব্যক্তিগত স্যুট, শাওয়ার সুবিধা, 5 স্টার হসপিটালিটি। বিমানটিতে 525 জন যাত্রী বহন করা যায়, আর শুধুমাত্র ইকোনমিক ক্লাসের হলে 853 জন যাত্রী বহন করা সম্ভব। শুধুই কি তাই? না, এতে রয়েছে আরও উন্নত ফিচার যা বিমানটিকে করেছে আরও আকর্ষণীয়। এই বিমানটিতে সাধারণত 2 জন পাইলট এবং 21 থেকে 24 জন ক্রু মেম্বার থাকেন, যারা সবসময় যাত্রীদের উন্নত ও আরামদায়ক যাত্রা উপহার দিয়ে থাকেন। এত বড় বিমানটি চালানোর সময় যদি পাইলট কোনো ভুল করে তাতেও কোনো সমস্যা হবে না, কারণ এতে রয়েছে ফ্লাই বাই উইয়ার সিস্টেম। তাই পাইলট যদি কোনো ভুল করে তাহলে এটি স্বয়ংক্রিয়ভাবে বিমানের নিয়ন্ত্রণ নেয়। এবং এতে রয়েছে EGPWS, অর্থাৎ enhance ground proximity warning system, যা পাহাড় বা অন্যান্য বাধা শনাক্ত করে স্বয়ংক্রিয়ভাবে সতর্ক করে। শুধু তাই নয়, এতে রয়েছে মাল্টিপল রেডান্ট সিস্টেমস, যা একাধিক ইঞ্জিন, হাইড্রোলিক ও ইলেকট্রনিক ব্যাকআপ ফেল হলে বিকল্প কাজ করে। তাই বিমানটির বড় কোনো দুর্ঘটনা হলে ককপিটের সুরক্ষিত ডিজাইন, স্বয়ংক্রিয় সিস্টেম ও অত্যাধুনিক ইঞ্জিন কন্ট্রোল প্রযুক্তি অনেক সময় বিমান ও যাত্রীদের রক্ষা করতে পারে। এই বিমানটি উন্নত হওয়া সত্ত্বেও বর্তমানে এটি অচল প্রায় এবং এয়ারবাস কোম্পানি এটির উৎপাদনও বন্ধ করে দিয়েছে। কিন্তু কেন? আসলে এর বিশাল আকারের কারণে অনেক বিমানবন্দরকে তাদের রানওয়ে, টার্মিনাল ও ট্যাক্সিওয়ে পরিবর্তন করতে হয়েছে। অনেক এয়ারলাইন্সের জন্য এই বিমান পরিচালনা করা অনেক বেশি ব্যয়বহুল হয়ে পড়ে, কারণ এটিতে যাত্রী পুরোপুরি বুক না হলে লাভজনক হয় না। শুধু তাই নয়, যত দিন যাচ্ছিল বাজারে তত ছোট ও জ্বালানি সাশ্রয়ী বিমানগুলোর জনপ্রিয়তা বাড়তে থাকে, যেমন Boeing 787 ড্রিমলাইনার এবং Airbus A350 এর মতো বিমানগুলো। এর ফলে এয়ারলাইন্সগুলো A380 এর পরিবর্তে ছোট ও কার্যকর বিমান বেছে নিতে থাকে। তাই 2021 সালে এয়ারবাস ঘোষণা দেয় তারা আর নতুন A380 বিমান তৈরি করবে না। তবে এখনও বিশ্বের বিভিন্ন এয়ারলাইন্স এই বিমানটি পরিচালনা করছে এবং এটি এখনও আকাশপথে মানুষের একটি চমকপ্রদ সৃষ্টি। বন্ধুরা, Airbus A380 শুধুমাত্র একটি বিমান নয়, এটি আধুনিক উড়োজাহাজ প্রযুক্তির এক অনন্য উদাহরণ। যদিও এর উৎপাদন বন্ধ হয়ে গেছে, তবুও এটি ইতিহাসের সবচেয়ে আইকনিক বিমানের তালিকায় থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করুন এবং প্রতিনিয়ত এমনই চমকপ্রদ ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজ এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching. Stay happy, stay cool.